প্রথমবারের মতো যখন আমি ইউটিউব চ্যানেল খোলার জন্য আগ্রহ প্রকাশ করি, তখন আমি আসলে অনেক বেশি নতুন ছিলাম। ভিডিও সম্পর্কে, এডিটিং বলো, কোনো কিছু সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। বাট পরে আস্তে আস্তে যখন আমি অনেকের ভিডিও দেখি, তারপর ফেসবুক বলো, ইউটিউব বলো, প্রত্যেকটা জায়গায় আমি সবার ভিডিও দেখি যে কে কীভাবে তারা ব্লগিং করে, তারা কীভাবে কন্টেন্ট ক্রিয়েট করে, কীভাবে এডিটিং করে, কীভাবে ভিডিও কোয়ালিটি ভালো করে, ওই জিনিসগুলো আমি দেখতাম, বেশি বেশি দেখতাম। তো ফার্স্টে যখন আমি ভাবছিলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলবো, তখন আমি একজনের সাথে আলাপ আলোচনা করছিলাম। তো সবাই আমাকে কেউ ব্যাড কমেন্ট করছে, কেউ ভালো কমেন্ট করছে, কারণ এই জার্নিটা, অনলাইন জগতের এই জার্নিটা কিন্তু অত সোজা না। এই জার্নিটাকে সবাই কিন্তু ভালো চোখে দেখে না, কেউ কেউ খারাপ চোখে দেখে। সবাই অনেক মন্তব্য করে, ছি ছি অনলাইনে কাজ করবে বা অনলাইনে ভয়েস দিয়ে ভিডিও করা বা অনলাইনে মানে ফেস দেখিয়ে ভিডিও করা, অনেকের অনেক ধরনের মন্তব্য থাকে। সব কিছু পিছনে ফেলে যখন আমরা সামনের দিকে এগোতে যাই, তখনই আমাদের কিন্তু অনেক বাধা আসে। বাট যখন আমরা গন্তব্যে পৌঁছে যাই, তখন কিন্তু আর ওই বাধাগুলো কাজ করে না। ঠিক সেম ওই রকমই আমি কারো কোনো কথাতে কোনো কান দিইনি, আমি জাস্ট আমার লক্ষ্যে এগোচ্ছি। আর কয়েকজনের ভিডিও দেখতাম আমি, বিশেষ করে আমি যখনই ভিডিও আগে আপলোড দিতাম, তার আগে আমি অনেকের অনেকগুলো ভিডিও দেখতাম, আমার ক্যাটাগরির ভিডিওগুলো দেখতাম বেশি, যেন আমি তাদের থেকে বুঝতে পারি যে তারা কীভাবে কথা বলে, কীভাবে তারা তাদের ভিডিওগুলো মেক করতেছে, এডিটিং করতেছে। আমি ওই জিনিসগুলো বেশি বেশি করে দেখতাম। তারপর আমি কি করতাম, যখন তাদের ভিডিওগুলো দেখা হতো তখন আমি ওখান থেকে কিছু ধারণা নিতাম যে কীভাবে ভিডিওতে কথা বলতে হবে, কী থেকে কী বলতে হবে, মানে লাইন ভিত্তিক কীভাবে কথা বলতে হবে। এগুলো নিয়ে আমি একজনের সাথে কথাও বলেছিলাম। তবে উনি আমার ভিডিওগুলো দেখে আমাকে হতাশা করেছে যে তোমার যে ভিডিওগুলো সেগুলো দিয়ে তুমি হয়তোবা কিছু করতে পারবে না। বাট আমি ওনার কোনো কথা শুনিনি, আমি সামনের দিকে এগিয়েছি। আমি বলেছি না, আমি এটা থেকেই কিছু একটা করে দেখাবো। আর সেই লক্ষ্যে আজকে তোমরা আমাকে এত বেশি ভালোবাসা দিচ্ছ, আমি সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ। আমি যে এত অল্প সময়ে এত ভালোবাসা পাবো বিশ্বাস করো আমি কখনো কল্পনা করিনি। হ্যাঁ, হয়তো এটা অনেক সামান্য, জাস্ট অনেক সামান্য, এটা কিছুই না, এটা দিয়ে আমি কিছুই করতে পারবো না। কিন্তু তারপরেও তোমরা আমাকে চিনো না, জানো না, জাস্ট আমার ভিডিও দেখে, আমার ভয়েস শুনে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিছো, বিশ্বাস করো এটার মতো কৃতজ্ঞতা মানে আমি কীভাবে তোমাদের কাছে প্রকাশ করবো আমি বুঝতে পারতেছি না। সত্যি আমি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ কেউ কাউকে চিনে না, জানে না, তারপরে তার ভিডিও দেখতেছে, তাকে লাইক করতেছে, ভালোবাসা দিতেছে, কমেন্ট করতেছে, এটাই তো অনেক, বলো আর কি লাগে। তো এই প্রত্যাশা, এই ভালোবাসা দেখে আমার কিন্তু আগ্রহ জাগছে। তো তোমরা সারা জীবন সব সময় এইভাবে আমাকে ভালোবাসবা, সাপোর্ট করবা। আগামী দিনগুলোতেও যেন আমি সবাইকে দেখিয়ে দিতে পারি যে না, নিজের যেটা আছে ওই যোগ্যতাটা যখন আমি সবার কাছে প্রকাশ করব, আসলে আমি কিছু একটা করতে পারি। যারা আমাকে বলেছিল যে তোমার দ্বারা কিছু হবে না, তোমার এই ভিডিওগুলো থেকে কোনো কিছু আসবে না, আমি তাদেরকে দেখিয়ে দিতে চাই যে না, ইচ্ছে থাকলে উপায় হয়, চাইলে সব কিছু থেকে কিছু না কিছু অর্জন করা যায়। সবাই কিন্তু অত নিখুঁত না, আবার সবার মধ্যে সব গুণও থাকে না। যে যেটা পারে সে সেটাতেই পারদর্শী, সে সেটা নিয়ে সামনে এগোতে চায়। তো সেই ক্ষেত্রে তার পাশে কিন্তু থাকা উচিত, তাকে হতাশা না করে তার পাশে থাকা উচিত, তাকে সাহায্য করা উচিত। তো তোমাদের যদি ভালোবাসাটা আমি এভাবে সামনের দিকেও আরও বেশি করে পাই, তাহলে অবশ্যই আমি উপকৃত হব।
তোমরা সবসময় এভাবে আমার ভালোবাসবা, পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা। কখনো আমার কোনো ভিডিও যদি তোমাদের খারাপ লাগে বা কোনো কিছুতে তোমাদের কোনো কমপ্লেন থাকে, অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টস করে বলতে পারো, জানাতে পারো। তাহলে আমি চেষ্টা করবো নেক্সট টাইম ওই টাইপের ভিডিওগুলো না দেওয়ার জন্য, বা তোমরা যেটা চাও না সেটা আমি না করার জন্য চেষ্টা করব। তো সবাই এভাবে সবসময় ভালোবাসবা, আমাকে পাশে থাকবা। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।